হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই লাইভটি জাস্ট আমি টেস্ট করার উদ্দেশ্যে লাইভে এলাম, প্রথম লাইভ চ্যানেল থেকে। কেউ যুক্ত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাপ চা বানাই বানালে চায়ের সাথে। হ্যালো, কে আছেন লাইভে? একটু কমেন্ট করে দিবেন অবশ্যই। আমাদের সাথে এটি জাস্ট টেস্টিংয়ের জন্য লাইভে রয়েছি, আপনি একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনি কে আছেন, আপনি চলে গেছেন, আমি জানি না আপনি কে ছিলেন, যাই হোক ছিলেন এটাই বেশি ভালো। গাছের সাথে গাছের প্রেম, গাছে চলে যায় মানুষ, চলে যায়। জাস্ট লাইভ টেস্ট করার জন্য লাইভটি জাস্ট টেস্ট করছি, এই প্রথম লাইভ ফেসবুক থেকে, সরি ইউটিউব থেকে লাইভটি কীভাবে কী হয় সেটি টেস্ট করছি। তো কেউ যদি যুক্ত হন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছি কেউ নেই এই মুহূর্তে, একটু আগে একজন ছিল, সে চলে গেছে। আমাদের ছাদ অরণ্যের গল্প চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অনেকগুলো ভিডিও আপনারা সেখানে দেখতে পাবেন, যেমন কামরাঙা, তারপর হচ্ছে সবেদা, বিভিন্ন রকমের গাছ রয়েছে সেখানে, গাছের বিভিন্ন রকমের গাছ, অনেক গাছ রয়েছে। কেউ নেই লাইভে, nothing one, nothing nothing nothing. তো ভিডিওটাকে আমি এখন শেষ করে দেব কি না বুঝতে পারছি না। দেখতে পাচ্ছি ক্লাস nothing nothing, কেউ নেই।